মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়রুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে আল্লাহ এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারুদ্দুল্লাহ বিদ্য আপ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায়ই শুনি মুমূর্ষু রোগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস দেখা গেছে উনি বছর এরকম নজির এদেশে আসারা নাই কিভাবে বাঁচলো দোয়ার বদৌলতে কিসের বদলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধ যেমনি সেনা বাহিনীরা হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিসাইল লক্ষ্যবস্তুতে যায় ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তুতে যে স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আর দোয়া উসিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র রাতের তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায়ে বলতে হবে ঠিক না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই মোমিনারে সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর শেষ ওইখান থেকে শুরু হয়ে যায় বলেন কুম ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব।

তো اذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداعي اذا دعى ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে অনেকে দোয়া করে আবেগ নাই আসলে নাই